প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো অপু বিশ্বাসের ছেলে সম্পর্কে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদের জানিয়ে দিব অপু বিশ্বাসের ছেলে সম্পর্কে অনেক তথ্য দিয়ে দেব। তো জানানোর আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই অপু বিশ্বাসকে চেনেন। তো অপু বিশ্বাসের ছেলের নাম হচ্ছে জয়। তো অপু বিশ্বাসের ছেলে ক্লাস ফাইভে পড়েন, ঢাকা গাবতলীতে পড়াশোনা করতেছেন। তো অপু বিশ্বাসের ছেলে এখন ঘুরতে গিয়েছেন অপু বিশ্বাস সহ অনেক দূরে। তো অপু বিশ্বাসের ছেলে এখন ঘোরা ঘোরাঘুরি করতেছেন। তো ঘোরাঘুরি শেষ করে অপু বিশ্বাসের ছেলে বাংলাদেশে আসবেন। তো বাংলাদেশে এসে অপু বিশ্বাসের ছেলে এবার ভর্তি হবে ক্লাস সিক্সে। তো অপু বিশ্বাসের ছেলে অনেক সুন্দর, অনেক কিউট একজন ছেলে। অপু বিশ্বাসের বাচ্চা অনেক সুন্দর।